আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব ভিজিডি কার্ড নিয়ে। সেই ভিজিডি কার্ড এর যে কার্ডধারী যারা আছেন তাদের জন্য একটা বিশাল গুড নিউজ। সেটা হলো যে দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ চক্রের যে কার্ডধারী হবেন তাদের জন্য বিশাল খবর। সেটা হলো যে আগে কিন্তু এই ভিজিডি কার্ডের চাউল দিত দুই বছর, অর্থাৎ চব্বিশ মাস। সেই ভিজিডি কার্ডের চাউল দিবে এখন তিরিশ মাস, অর্থাৎ প্রতি মাসে এক বস্তা করে তিরিশ মাস সেই দিবে চাউল। অর্থাৎ এখন ছয় মাস বৃদ্ধি করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই উদ্যোগ নিয়েছেন। এমনকি দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের যে চক্র ছিল, সেই অর্থ বছরের যারা কার্ডধারী ছিলেন তাদের জন্যও এই বিশাল সুখবর। তারাও কিন্তু ইতিপূর্বে দুই বছর চাউল খেয়েছেন, অর্থাৎ চাউল তুলেছেন প্রতি মাসে এক বস্তা করে চাউল, তারাও কিন্তু আরও ছয় মাসের চাউল পাবে। অর্থাৎ দুই বছর সেই চাউল তোলার পরেও তাদেরকেও আরও ছয় মাস বৃদ্ধি করে দিয়েছে, তারাও আরও ছয় মাসের চাউল পাবে। এটা বরাদ্দ হয়েছে। যে কোনো সময় যার যার যে ইউনিয়ন পরিষদ সেখানে সেই ভিজিডি কার্ডের সেই ছয় মাসের যে চাউল চলে যাবে। প্রতি কার্ডধারী আরও ছয় মাসের করে চাউল পাবে। তো এই ছিল বিশাল গুড নিউজ। সেই সাথে যারা দুই হাজার পঁচিশ ছাব্বিশ চক্রের আবেদন করতে আগ্রহী তারা অতি দ্রুত নিজের এবং নমনির এনআইডি কার্ডের ফটোকপি, সেই সাথে একটা মোবাইল নাম্বার নিয়ে যে কোনো কম্পিউটার ঘরে গিয়ে বা ঘরে বসেই অথবা যার যার যে ইউনিয়ন পরিষদ আছে সেখানে গিয়ে সেই সচিব অথবা যারা উদ্যোক্তা আছেন তথ্য সেবা কেন্দ্রে তাদের কাছে গিয়ে সে আবেদনটা করে নেবেন। সে আবেদনটা করে নিলে কিন্তু এখন তিরিশ মাস সেই চাউল পাবেন। এই সুযোগ হাতছাড়া না করে সবাই আবেদন করুন। আর এই আবেদন করতে বয়স সীমা হতে হবে বিশ থেকে পঞ্চাশের মধ্যে, বিশ থেকে পঞ্চাশের মধ্যে বয়স হতে হবে। আর এই কার্ড শুধু মহিলারাই আবেদন করতে পারবেন এই কার্ডের জন্য। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।